24শে ডিসেম্বর গীতা জয়ন্তীতে গীতা পাঠের আসর বসছে ব্রিগেডে। অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ, সংস্কৃতি সংসদ ও মতিলাল ভারততীর্থ সেবা মিশন আশ্রমের মতো একাধিক সংগঠন যৌথভাবে এই আয়োজন করেছে। ধর্মপাঠের আসর ঘিরে ইতিমধ্যে সাজো সাজো রব পড়ে গিয়েছে। তৈরি হচ্ছে মোট তিনটি মঞ্চ। মূল মঞ্চটি হবে 96 ফুট চওড়া এবং 40 ফুট লম্বা। মূল মঞ্চের পিছনে থাকবে প্রধানমন্ত্রীর অফিস। মূল মঞ্চের বাঁদিকে এবং ডান দিকে থাকবে আরও দুটি মঞ্চ। সব মিলিয়ে পুরো মঞ্চ হবে 148 ফুটের। উদ্যোক্তাদের দাবি, 1 লক্ষেরও বেশি মানুষ এই দিন সমাবেতভাবে অংশ নেবেন গীতাপাঠে। উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরও অনেকে। থাকবেন বহু সাধু সন্ত। হাজির থাকার কথা স্কুল পড়ুয়াদেরও। সূত্রের খবর, গীতা পাঠের আয়োজনের জন্য প্রাথমিকভাবে খরচ করা হয়েছে 5 কোটি টাকা। উদ্যোক্তারা জানাচ্ছেন, প্রধানমন্ত্রী সহ বিশিষ্টরা উপস্থিত থাকবেন, তাই আঁটোসাঁটো নিরাপত্তা বলয় তৈরি করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাইরে থেকে যারা আগের দিন পৌঁছবেন তাদের বিভিন্ন মঠ মন্দির ও ব্রিগেডে থাকার ব্যবস্থা করা হচ্ছে। অনুষ্ঠানস্থলে নিয়ে আসা ও যাওয়ার জন্য 250টি বাস ও লরির ব্যবস্থা রাখা হচ্ছে। এছাড়াও 13টি বিশেষ ট্রেন চালানোর জন্য রেল দপ্তরের কাছে উদ্যোক্তারা আবেদন জানিয়েছেন বলে সূত্রের খবর। এদিকে প্রধানমন্ত্রীর সফর শেষ মুহূর্তে কিছুটা কাটছাঁট হওয়ায় 237টি শ্লোকের পরিবর্তে 159টি শ্লোক পাঠ করতে হবে বলে সূত্রের খবর। মোদী নিজে গীতার একটি অধ্যায় পাঠ করবেন বলেও জানা গিয়েছে।